শুভ মধ্যাহ্ন। দীর্ঘদিন পর, প্রায় বছর খানিক পরে আবার আমি এই রান্নার জগতে একটুখানি চলে এলাম। আজকে একটা নতুন ধরনের একটা রান্না করব, করে দেখাবো। সেটা দাদু ঠাকুমা মায়ের কাছ থেকে ট্র্যাডিশনালি শেখা। আগে আমাদের বাড়িতে ঠাকুমা মারা সব ছোটো ছোটো মাছ হলেই সে নানা রকম বাটি চচ্চড়ি করতেন। তা আজকে যেটা করব, বাটি চচ্চড়ি তো করবই, তার সঙ্গে একটা স্পেশালি যেটা অ্যাটাচ করব সেটা হচ্ছে কাঁচা টমেটো দিয়ে। আমরা সাধারণত টমেটো এমনি লাল পাকা টমেটো দিয়ে করি, কিন্তু এটা কাঁচা টমেটো দিয়ে একটা অসাধারণ একটা প্রিপারেশন। আর যে মশলাগুলো আমি ইউজ করব সেগুলো সমস্ত ডাটার মশলা, যা এক স্বাদে, গন্ধে এবং রঙে অসাধারণ। যে কোনো রান্নায় ডাটা মশলা দিয়ে করলে তার একটা অন্যরকম রান্নার স্বাদ, গন্ধ বলুন, সমস্ত কিছু, এবং দেখতেও দারুণ হয়। এবার আমি শুরু করছি কি আজকে করতে চাইছি। আজকে অনেকদিন পরে বাজারে গেছিলাম, তো আজকে অনেকদিন পরে আজকে বাজারে বেশ ভালো কাচকি মাছ দেখেছি। 400 গ্রাম কাচকি মাছ নিয়েছি, তার মধ্যে 200 গ্রাম দিয়ে এই কাঁচা টমেটো দিয়ে বাটি চচ্চড়ি করব, আর 200 গ্রাম রেখে দিয়েছি, এটা পকোড়া করব। কাচকি মাছের পকোড়া অসাধারণ মানে খেতে হয়, সেটাও একটা অন্য ধরনের। নেক্সট দিন সেটা আপনাদের দেখাবো। তো তার আগে প্রিপারেশনের আগে আপনাদের একটু জানিয়ে দিই আমার কী কী লাগছে। আমি এই যে কাচকি মাছ দেখছেন, এখানে 200 গ্রাম কাচকি মাছ আছে, দেখতেই পাচ্ছেন কত ঝরঝরে। ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ প্রচুর নোংরা থাকে। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেডি করে রেখেছি। আমি নিয়েছি একটু আলু, ছোটো ছোটো আলু, ছোটো সরু সরু করে একদম আলু ভাজার মতন। পেঁয়াজ ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। এই দেখেছেন আমি টমেটো, কাঁচা টমেটো আমি রেখেছি, কাঁচা লঙ্কা কিছু চিড়ে রেখেছি, যার জন্য স্বাদ ভালো হয়। একটু আদা বাটা রেখেছি, একটু কাঁচা লঙ্কা বাটা রেখেছি, একটু আদা বাটা, রসুন বাটা থেতো করে নিয়েছি। আছে আপনার ধনে পাতা, আর আছে শুকনো লঙ্কার গুঁড়ো, হ্যাঁ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এছাড়া এখানে আমার একটু ধনে, জিরে এবং হলুদ গুঁড়ো রয়েছে। এবার এছাড়া আমি একটা স্পেশাল এফেক্ট দেওয়ার জন্য, আমি একটু স্পেশাল টেস্ট দেওয়ার জন্য আমি এখানে সর্ষে এবং পোস্ত একটু নুন দিয়ে ড্রাই করে আমি এটাকে পেস্ট করে রেখেছি। আছে সর্ষের তেল, এটাতে সর্ষের তেলই সবথেকে ভালো মানায়। তো আমি আসছি আমার নেক্সট পরবর্তী প্রিপারেশনে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বাটিতে করতে পারেন, আমি বাটি চচ্চড়ি যেহেতু নাম, বাটি করতে পারেন। আমি বাটিতে না করে আমি কড়াইতে করছি। এবং আমি প্রথম ফেজে যেটা দেখাচ্ছি যে আমি এটাকে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো, যাতে স্বাদটা সাংঘাতিক ভালো মাছের সঙ্গে মিশে যায়। প্রথমে বাটি আমি নিলাম, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতন করবেন। আমি দুখানা মাঝারি সাইজের আলু নিয়েছি, দুটো একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আপনারা অপশনাল আলু দিতে পারেন, নাও দিতে পারেন। আমার এটা একটু ভালো লাগবে, এটা একটু অন্য ভিন্ন স্বাদের জন্য আমি এটা দিয়েছি। আর যেহেতু লম্বা লম্বা মাছ, আমি সব কিছু লম্বা লম্বা কেটে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ দিলাম, আলু দিলাম, পেঁয়াজ দিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম। কাঁচা টমেটো এবং লাল টমেটো একটা দিয়েছি জাস্ট রঙের জন্য, না দিলেও চলতো। কাঁচা লঙ্কাগুলো জিরি জিরি করে আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে, সবচেয়ে ভালো হয় হাতে করে মাখলে, আমি একটু হাতে করে মাখছি। আমি হাত কিন্তু সাবান দিয়ে ধোয়া, এটা মাথায় রাখবেন। আমি ভালো করে এটা চটকে নিচ্ছি, কারণ মাছটা দিলে পরে আর এটা চটকানো যাবে না। আমি জলটা খুব সামান্য জল ইউজ করব, কারণ এর থেকে জল আলু আর এর থেকে লঙ্কা থেকে আলু আর পেঁয়াজ থেকে এবং মাছ থেকে বেরোবে। আপনারা আপনাদের স্বাদ মতন খাবেন, মানে লঙ্কা দেবেন। খুব ভালো করে এটা মেখে নিলাম। আমি এখনও নুন দিইনি, নুন দেব। এবার আমি একটু নুন দিয়ে দেব। তার আগে একটুখানি মিষ্টি দেবো, একটু চিনি দেবো। নুনটা আন্দাজ মতন দেবো, দরকারে টেস্ট করে দেবো।
এবার এটাকে একটু আবার নাড়িয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এবার এই আদাটা দিয়ে দিচ্ছি, এই রসুনটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। একটু মনে হয় আদা দিতে হবে। শুকনো লঙ্কার কাশ্মীরি মির্চিটা দিয়ে দিলাম। সব মশলা আমি এক এক করে অ্যাড করে দেবো। ধনে গুঁড়ো 1 চামচ দিচ্ছি, এই জিরে গুঁড়ো 1 চামচ দিলাম, ধনে গুঁড়ো 1 চামচ দিলাম, ব্যাস হয়ে গেল। একটু হলুদ দিলাম, এটা ভুলে যাচ্ছিলাম। একটু কাঁচা তেল, সর্ষের তেল দিচ্ছি। এই সর্ষের তেলটা একটু পরিমাণটা বেশি দিতে হবে। এবার এখানে দিচ্ছি একটু ওই যে বললাম পোস্ত সর্ষের বাটা। ব্যাস, এবার এটাকে একটু ভালো করে, আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, আমি একটুখানি এটা ভালো করে নেড়ে দেবো। এবার আর আমি হাত লাগালাম না, কারণ যেহেতু হাত লাগিয়ে যে কাজটা করবার সেটা করে দিয়েছি।
আমার আর একটু তেল লাগবে, আমি পরে দেব। এইবারে যেটা দেব সেটা এই পুরো কাচকি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে হালকা হাতে একটু নেড়ে দেবো। কাচকি মাছ খুব নরম মাছ। এটা আরেকটু মাছ হলে ভালো হতো, কিন্তু যেহেতু আমি আজ 400 গ্রামই পেয়েছি, একদম একটু বেলাতে নিয়ে গিয়েছিলাম, যেহেতু আমি পকোড়া করব বলে অর্ধেকটা রেখে দিয়েছি। আপনারা রঙটা দেখেই বুঝতে পারছেন কত ভালো লাগছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, ম্যারিনেট হতে দেবো 15 থেকে 20 মিনিট। আর একটু তেল আমি দিয়ে দিচ্ছি। হালকা করে একবার নাড়িয়ে দিচ্ছি তেলটা দেওয়ার পর। এবার উপর থেকে ছড়িয়ে দেবো একটু ধনে পাতা, খানিকটা দিয়ে রাখবো, খানিকটা আবার পরে দেবো। এবারে আমি এটাকে ম্যারিনেট হওয়ার জন্য 15 মিনিট সময় দেবো। 15 মিনিট পরে 15 মিনিট পরে আবার দ্বিতীয় পর্বে ফিরে আসবো। আশা করছি ততক্ষণ পর্যন্ত আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে এই রান্না, নতুন ধরনের রান্না এবং ডাঁটার মশলা দিয়ে ব্যবহার করেছি, তার একটা অন্য অনুভূতি আমার কাছে খুব ভালো লাগে। ডাঁটার রান্না, ডাঁটার সমস্ত মশলা দিয়ে, গুঁড়ো মশলা দিয়ে, তার সেইটা দেখি। এরপরেই ফিরে আসছি পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করুন আমার এই পরবর্তী স্টেজটার জন্য।